My shoes, my shoes, my shoes. I'm not to get my The best of the

ওই ভারতের প্রণাম করার জন্য রক্ষা দেয় নাই বাংলাদেশের মানুষের মানুষ তারা নিজেরা প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালন করবে তারা নিজেরা কালা চালাবে বাংলাদেশের জীবন দিতে পারে কিন্তু তারা প্রধান বুঝতে পারে ভাই আমার আমি বিশ্বাস করি

ওনারা যদি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জিয়াজ হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা খেলাওয়ালা কুড়ি এবং কুড়ে বক্তব্য শুনলে আমার থেকে হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মনাফিকি না করি যদি আমরা অক্টোবর থাকি

আজকে আমাদের জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে সাহায্য বরণ করেছে আল্লাহ তাদেরকে জানা করছে দান বরণ করে আমার অনেক ভাই রাখা অবস্থা আছে আল্লাহ তাদের সুস্থ করে আসুন আজকে জনসমাজে আমরা আসছি আমার টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়েছি নিজের খানা পেয়েছি